চারিদিকে যখন বিয়ের মরশুম চলছে, তো আমি আর বাদ যাবো কেন, বিয়ের নিমন্ত্রণ পেয়েই গেলাম। তো চলে গিয়েছি আমার জেঠুর ছেলের বিয়েতে। সেদিন ছিল গায়ে হলুদ, তো আমরা অধিবাসও বলে থাকি, আপনারা কে কী নামে জানেন। তো পুরোটা ব্লগ দেখে অবশ্যই বলবেন আমাদের গ্রামের এই বিয়ের রিচুয়ালসগুলি আপনাদের কেমন লাগলো। একটু একটু করে ক্যাপচার করেছি। তো এখন তো নতুন ট্রেন্ড যে গায়ে হলুদে সবাই হলুদ রঙের কাপড় চোপড় পরবে, তো আমি একটু আনকমন লাল শাড়ি আর হলুদ ব্লাউজ পরে রেডি হয়েছি। তো এই হলো আমার নিজের মানে আমার বাবাদের বাড়ি। তো জেঠুই শুধু থাকে, আর সব বাবা কাকুরা আলাদা আলাদা বাড়ি করেছে। তো আমার এই জেঠুই এই বাড়িতে থাকে। এই বাড়িতে আমার ছোটবেলার স্মৃতি আসলেই মনে পড়ে, ছোটবেলার সব স্মৃতি। এখানে আমি জন্মেছি, একটু বড় হয়েছি, তারপর বাবা আলাদা বাড়ি করে সেখানে চলে গেছি আমরা সবাই। জেঠু রয়ে গেছে। এই হলো আমার জেঠুমনি, ছেলের বিয়ের জন্য খুব খুশি। তো রেডি টেডি হওয়ার পালা, আমি রেডি হয়ে চলে এসেছি মাকে নিয়ে সঙ্গে করে। আর আমার ছেলে আর আমি গিয়েছি বিয়েতে, হাজব্যান্ড যেতে পারেনি। আর এভাবে হলদির ডেকোরেশনটা করেছে, খুবই সুন্দর করে ডেকোরেশনটা করেছে। তো আমরা সবাই মিলে চলে গিয়েছি জল ভরতে, তো জল সাইতে বা জল সাজতে, তো আমরা তো জল ভরাই বলি। তো এখানে কাকিমুনি আর আমার মা জল ভরছে। আর আমরা আমরা আমি আমার আরেকটা বোন মানে আমার দিদি, আমরাও গিয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছি, ওইদিকে দূরে বাজনা বাজছে, তো ওরা ওদের নিয়মকানুন করছিল। আর সবাই হলুদ রঙের কাপড় পরেছে না, দেখতে খুবই ভালো লাগছে। আমি একটু শুধু আনকমন লাল শাড়ি পরেছি, সবার থেকে আলাদা। তো অ্যাকচুয়ালি মাথায় কিছুটাই ছিল না, আমি হলুদ শাড়ি নিয়েই যাইনি, তার জন্য হলুদ একটা নিয়েছি। তো এটা ভেবেছি বৌভাতে পরবো, তার জন্য হলুদ শাড়ি আমার নেওয়া হয়নি। যেহেতু ট্রাভেল করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, তো বেশি একটা জিনিস ছেলেকে সঙ্গে করে একাই যাচ্ছি, বেশি একটা জিনিস নিয়ে যেতে পারিনি, তার জন্য।
নাচো নাচো।
আর ওইদিকে আমার মামি ডান্স করতে করতে সবার মনই খুশি। তো আমার মারা তো আর নাচতে পারে না, তার জন্য মামি একা একদম গরম করে নিয়েছে। আমি আবার বলছি নাচো নাচো। তো।
আর বিয়ে খেয়ে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য জানি না ভয়েসটা কীরকম আসছে, তো মানিয়ে নেবেন। তো বাড়িতে চলে এলাম, আর সবাই বসে আছে। আমাদের এখানে ধামালও হয় বিয়ের দিন, মানে অধিবাসের দিন রাতের বেলা। সেদিন অনেকজন লোকজন এসেছিল। আর এদিকে মা, কাকিমুনি, জেঠুমুনি সবাই বসেছে। ওরা জালরা মিলে বসে এখন ফটো তুলবে, ফটো সেশন চলছিল একের পর এক। আমিও তুলেছি, আমার জেঠু বসেছে, তার শালি আর সম্বন্ধিকের ওয়াইফকে নিয়ে। এখানে বাজনারা বাজাচ্ছে। এই যে আমার বাবা, আমার জেঠু, ভাই যার বিয়ে, আর হলো আমার পিসির ছেলে। তারপর আমার ছেলে আর ভাই মিলে ফটো তুললো। সবাই একের পর এক ফটো তোলা কমপ্লিট। এবার কেক কাটার পালা। রাতটা তখন ইলেভেন মানে এগারোটা বাজে, তখন কেক কাটা, অনেকটা রাতও হয়ে গিয়েছিল। তারপর এই যে কেকটা খুব সুন্দর। আমাদের বিয়ের সময় এরকম ছিল না কেক টেক কাটা। এখন তো নতুন নতুন ট্রেন্ডে অনেক কিছুই হয়, নতুন নতুন সময়ে নতুন নতুন জিনিস চালু হয়, দেখতেও ভালো লাগে, খুবই ভালো লাগে।
নিচে বইতে লাগবো।
তো এদিকে ভাই বসেছিল এটাতে, কিন্তু জায়গাটা মানে স্টেজটা একটু ছোট হওয়ায় ওকে চেয়ার দিয়ে আলাদা করে বসানো হলো। সে
না গো, এত বড়াইও না গো, কে কে বড়াই মরা ইচ্ছা করে। কিরে বইনে দেই। বইনে আগ করে রইছে কিন্তু।
করে কাটালাম। আর বিয়েতে না ভীষণই আনন্দ হয়েছে। ওইখানে আমি ব্লগগুলি আপলোড করতে পারিনি কেন, কারণ নেটওয়ার্কের ভীষণই সমস্যা ছিল। তার জন্য বাড়ি এসে সব ব্লগ একের পর এক এডিট করে যতটুকু পেরেছি ক্যাপচার করেছি বিয়ের ব্লগ। আমার মোবাইলে তো জায়গাও হতে হবে ফোনের মধ্যে, তার জন্য একটু একটু করে করেছি। আর এই যে ছোট্ট পুচকি, এটা একটা আমার মাসির মেয়ে, ও এত সুন্দর ডান্স করে, মাসি শিখিয়ে দিচ্ছিল, এভাবে দেখিয়ে দিচ্ছিল, আর ও পুরোটা একদম সুন্দর কপি করে সুন্দর করে নাচ করছিল, তাই ওকে একটু ভিডিও করেছি। আর এই যে এখানে বসে বসে দেখছি।
তারপর ডান্স স্টার্ট হলো, সবাই মিলে, বড়রা ছোটরা বাচ্চা পার্টি সবাই মিলে নাচ, খুব ধুমধাম করে অধিবাস মানে অধিবাসটা হলো। আমিও নেচেছি, আমার দিদিও নেচেছে, সবাই, আমার বাবাও নেচেছে, বাবাকেও তুলেছি, ভাইকেও নাচিয়েছি, আমরা সবাই মিলে মজা করেছি অধিবাসটা। তারপর নাচ টাচ কমপ্লিট করে সবাই টায়ার্ড, যে যেখানে পারে সেখানেই বসে গেছি। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো এই জিনিসগুলি না স্মৃতি হয়ে থাকবে। তারপর আমার দিদির হাজবেন্ড দাদাও নাচ করেছিল, আমিও দাদা দেখিয়ে দিচ্ছিল এইভাবে হাত দিয়ে এইভাবে স্টেপ করো, কোরিওগ্রাফার আমাদের। তারপর নাচ টাচ কমপ্লিট করে শুরু হলো অধিবাসের রিচুয়ালসগুলি। এখানে ভাইকে বসিয়েছে, বিভিন্ন রকমের যা যা জিনিস লাগে, এগুলির নামও আমি অনেক কিছু জানি না, তবে আমাদের মানে বাড়িতে যে যে নিয়মগুলি হয় এগুলি আমার মা খুব ভালো জানে। আর এদিকে জেঠু ভাইকে আশীর্বাদ করছে। এই জেঠুর ছেলেই বিয়ে, এই যে মানে এই জেঠুর ছেলেরই বিয়ে। তো প্রথমে জেঠু আশীর্বাদ করছে, তারপর মিষ্টি খাইয়ে দেবে, তারপর একের পর এক মা, কাকিমা, জেঠিমা, যারা যারা আছে, বড় বোনরা, আমিও তো বড় বোন, আমরা সবাই মিলে আশীর্বাদ করেছি। তো ভাইয়ের বিয়েতে ভীষণই মজা হয়েছে। আর সবচেয়ে বেশি একটা ইমোশনাল লাগছে এই ভাইগুলিকে অনেক ছোট ছোট দেখেছি, আমার বিয়ের সময় ওরা ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে, বিয়ে হয়ে যাচ্ছে। তো একটু মানে কিরকম লাগছিল, মানে খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। ভাইরা আমাদের বড় হয়েছে, এবার একের পর এক ওদের বিয়ে হবে, আমরা আনন্দ করব। তখন তো ছোট ছিল, আমার বিয়ের সময় ছোট বলতে ওরা নাইন টেনে পড়তো, ছোটই বলা যায়। ওরা খুবই আনন্দ করেছিল। এবার আমরা বড় বোনদের আনন্দের পালা, এই আর কি। তো এদিকে আমি, জেঠুমনি, মা, কাকিমুনি মিলে ভাইকে আশীর্বাদ করেছি, পাঁচজন সধবা মিলে করতে হয়। তো এই আর ভিডিও করে দিচ্ছিল আমার পিসির ছেলে, আমার বাবার সাথে ছেলেকে পাঠিয়ে দিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, আমরা পরে যাব। তো অধিবাসের রাতে অনেকটা লেট হয়, অনেক রাত হয়ে যায় বিভিন্ন নিয়ম কানুন সারতে সারতে। ভাইরা বড় হয়ে গেল আমার, ওদের বিয়ে হচ্ছে, ভাবতে কেমন লাগছে। তারপর কি এটা কমপ্লিট করে তারপর মার সাথে ঘুমাতে হয়। আমার বিয়ের সময় আমিও মার সাথে ঘুমিয়েছি অধিবাসের দিন, এই লাস্ট মায়ের সাথে ঘুমানো। মানে এরকম বলে সবাই, মা তো মাই হয়, মার জায়গা হলো আলাদা, সব কিছু আলাদা। তো এই নিয়মকানুন করতে হয় বলে মানে করে, এই আর কি। তো আমার বিয়ের সময় এরকম নিয়ম ছিল। তবে মেয়েরা তো বিয়ে হয়ে অপর বাড়ি চলে যায়, তার জন্য মনটা একটু বেশি খারাপ হয়, মনটা খুবই খারাপ থাকে। কিন্তু ছেলেদের তো এরকম না, ওরা তো ওদের বাড়িতেই থাকে। এই তো কেমন লাগলো ভাইয়ের বিয়ের মানে অধিবাসের ব্লগটা, হলদির ব্লগটা বলবে অবশ্যই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, আর আমার ভাইকে আশীর্বাদ করো ও যেন ভালো থাকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।